আমার খবর।
সমবেত santiniketan এর উদ্যোগে কথাসাহিত্যিক সমরেশ বসুর জন্মশতবর্ষ উদযাপন করা হল santiniketan এর সৃজনী শিল্পগ্রামে। বেদগানের মধ্যে দিয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা হয়। স্বাগত বক্তব্য রাখেন সমবেতর বুলবুল বসু। প্রাবন্ধিক অমিত্র সুদন ভট্টাচার্য, সাহিত্যিক সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়, অধ্যাপক মানবেন্দ্র মুখোপাধ্যায়, সাহিত্যিক স্বপ্নময় চক্রবর্তী, অধ্যাপিকা শ্রীলা বসু এবং সাহিত্যিক নবকুমার বসুর বক্তব্যে উঠে আসে নানা তথ্য। ছিল বাউল গান, একক গান এবং শ্রুতি নাটকের আয়োজন। অনুষ্ঠানের সঞ্চালনা করেন গার্গী দত্ত এবং মঞ্চ পরিকল্পনা ও কারিগরি উপস্থাপনায় ছিলেন জয়গোপাল দত্ত।
সবচেয়ে জনপ্রিয়, অন্যতম সেরা শক্তিশালী কথাসাহিত্যিক ছিলেন সমরেশ বসু। বলতে গেলে তাকে আমি 1965 সাল থেকে খুব কাছ থেকে দেখেছি। 1964-তে দেশের দপ্তরে আমার প্রথম যাওয়া, লেখা ছাপা। তবে 1965 থেকে ওই দপ্তরে আমার যাতায়াত ছিল নিয়মিত। সাগরদা আমাকে ভালোবাসতেন, সেই সূত্রে সন্তোষদা, নীরেন্দা, সমরেশদা এবং সুনীল। বঙ্কিমচন্দ্র বলেছেন, কবির সৃষ্টি অপেক্ষা কবিকে জানা মহত্তর। রবীন্দ্রনাথ বলেছেন, তোমার সৃষ্টির চেয়ে তুমি যে মহৎ। বলতে আমার দ্বিধা নেই, সমরেশ বসু আজও আমাদের কাছে তেমনভাবে আবিষ্কৃত হননি। তিনি আমাদের কালের একমাত্র লেখক ছিলেন যিনি শুধু লেখার জন্য, সৃষ্টির জন্য, কেবলমাত্র সারস্বত সাধনার জন্য চাকুরির দাসত্বকে পরিত্যাগ করতে পেরেছিলেন। সুনীলও বারবার বলতেন, চাকরি আর করব না। তিনি কিন্তু পারেননি। দারিদ্র্যকে সঙ্গী করে সমরেশের বড় হওয়া, তবু চাকরির অধীনতা স্বীকার করেননি। সকালে ঘন্টা চারেক এবং দুপুরে সেই সন্ধে, মানে সন্ধে পর্যন্ত তিনি রাত 8টা 9টা পর্যন্ত তিনি লিখতেন। অর্থাৎ দিনে 8-9 ঘন্টা তো বটেই। সেই অর্থে তিনি পাবলিক ম্যান ছিলেন না। প্রথম জীবনে সক্রিয় রাজনীতি করেছেন, কিন্তু তাতে নিমজ্জিত হননি। পরে তাও ত্যাগ করেন, তবে বিশ্বাসকে অস্বীকার করেননি। রবীন্দ্রনাথেই তাঁর ছিল আত্মসমর্পণ। সুনীল শীর্ষেন্দুর পর তরুণদের লেখায় তিনি খুব বেশি আকর্ষণ অনুভব করতেন না। বলতেন যে ওরা সেভাবে রবীন্দ্রনাথ পড়ে না, রবীন্দ্রনাথ না পড়লে ভালো লেখক হওয়া যায় না।
এটা আমার কাছে একটা অত্যন্ত মানে একটা খুবই আনন্দের একটা মুহূর্ত যে সমরেশ বসু তার জন্মশতবর্ষে একটা অনুষ্ঠান এবং সেটা santiniketan এ হচ্ছে। শিল্প, কৃষ্টি, অনুশাসন, বাঙালির যে যতটা ভালো যা এখনো অবশিষ্ট আছে, santiniketan তার একটা প্রতীকের মতো। সেখানে santiniketan এ অনুষ্ঠান হচ্ছে এবং আমারও একটা santiniketan এর উপর একটা ছোট্ট মাত্রায় অধিকার আছে এই জন্য, কেননা আমি জীবনের এক লেখক জীবনের শুরুটা santiniketan থেকে করেছিলাম। এখানে প্রায় আমি এক বছর ছিলাম এবং আমার প্রথম উপন্যাসটা আমি এখানেই লিখি। তো এবং সমরেশ বসু আমাদের পূর্বসূরি এবং অত্যন্ত বিরাট মাপের একজন পূর্বসূরি, যে মাইল ফলকগুলোকে আমরা লেখক হিসেবে ফলো করতে করতে আসি, সেখানে আমাদের আগেই হয়তো আগের প্রজন্ম বা তার আগের প্রজন্ম হিসেবে সমরেশ বসুকে স্মরণ করতেই হয় এবং এত বড় মাত্রার কথা সাহিত্যিক হয়তো ওই সমসাময়িক সময় আর কেউ নেই।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।